বুড়ি, তুই এখনো ঘুমাসনি? অনেক রাত হয়ে গেল, ঘুমা, না হলে চোখের ক্ষতি হবে।
আমার ঘুম আসছে না মা। মা, একটা সত্যি করে কথা বলো তো, এই ছেলেটা কে?
তোকে কতবার বলবো বলতো, ওই সে টনি।
কি ব্যাপার, কিছু হয়েছে নাকি? আমার নাম করছেন?
এই দেখো বাপ, সালমা এখনো ঘুমায়নি, এতে চোখের ক্ষতি হবে না?
অবশ্যই হবে, ডক্টরে মিনিমাম আট থেকে ন ঘন্টা ঘুমাতে বলেছে। তুমি এখনো ঘুমাওনি কেন?
আমার ঘুম না আসলে আমি কি করব?
ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই করো, তোমার ভালোর জন্যই বললাম।
কি ব্যাপার, তুমি এখনো ঘুমাওনি যে? হ্যাঁ, তো রাত হয়ে গেছে, শরীর খারাপ করবে না?
আমার ঘুম আসছে না।
তাই বললে হয়? তুমি সব, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বলো।
আপনার মনে আছে এই নদীর ধারে বেড়াতে এসে আপনাকে একটা কথা বলেছিলাম? কি কথা বলেন তো?
তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ?
না না, পরীক্ষা নিতে যাবো কেন? আমার কথাটা আপনার মনে আছে কিনা তাই জিজ্ঞেস করছি।
মনে থাকবে না কেন? তুমি বলেছিলে টনি, যতদিন এই নদী দিয়ে জলের স্রোত বইবে ততদিন আমাদের ভালোবাসা অটুট থাকবে।
মিথ্যা কথা, এ কথা আমি কখনোই টনিকে বলিনি, আর আমি নদীর ধারেও কখনো বেড়াতে আসিনি। সত্যি করে বলেন আপনি কে?
সত্যি বলছি, আমি টনি।
না, আপনি টনি না। আমার প্রথম থেকেই সন্দেহ হয়েছিল। আমি টনির কণ্ঠ খুব ভালো করে চিনি। আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি সত্যি করে বলুন আপনি কে?
তুমি যখন সব ধরেই ফেলেছো, আমি আর কোনো কথা গোপন করবো না। আজ আমি তোমাকে সব সত্যি কথা বলবো। আমি টনি না, আমি টনির বন্ধু।
কি? তাহলে আমার টনি কোথায়? কি হলো, চুপ করে আছেন কেন? বলেন আমার টনি কোথায়?
টনি ও আর এই দুনিয়াতে নেই।
না, আপনি আবার আমাকে মিথ্যে কথা বলছেন। সত্যি করে বলেন না আমার টনি কোথায়?
জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না, তোমার মাকে জিজ্ঞেস করো, তাহলে তুমি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
মা, তোমরা আমাকে কেন মিথ্যে কথা বলেছো? কেন বলেনি টনি মারা গিয়েছে? কেন মা, কেন?
সালমা, তুই একটু শান্ত হ মা।
আমাকে তোমরা আমার গায়ে হাত দেবে না, তোমরা সবাই মিথ্যেবাদী।
তুই এভাবে বলিসনি, আমরা মিথ্যাবাদী না।
তোমরা এত বড় কথা কেন আমাকে বলনি? অনেকেই বাবার সামনে কেন টনি সাজিয়ে রেখেছো?
দেখ মধু, ও টনি সাজতে চায়নি, আমরাই জোর করেছি। যেটা করেছি তোর ভালোর জন্যই করেছি।
আমার ভালোর জন্যে?
হ্যাঁ, তোমার ভালোর জন্য। সেদিন টনি।